দীঘার জগন্নাথ মন্দিরে ভক্তি এবং জীবিকার নতুন স্থান। মন্দির মানে ভক্তপ্রাণ মানুষদের বিশ্বাস এবং শ্রদ্ধার জায়গা, একথা বারবার প্রমাণ হয়েছে। কিন্তু সেই ধর্মবোধের সঙ্গে যুক্ত হয়েছে বহু মানুষের কর্মসংস্থান। উদ্বোধনের পর থেকে এক এক কোটি এই দর্শনার্থী এসেছেন এই জগন্নাথ মন্দির দেখতে। রবিবার দুপুরে ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হয় সমুদ্র শহর। এক কোটিতম দর্শনার্থী হিসেবে বরণ করে নেওয়া হয় কাকলি জানা নামে এক শিশুকন্যাকে। পর্যটন কেন্দ্র হিসেবে এমনিতেই দীঘার পর্যটকদের ভিড় লেগে থাকত। চলতি বছরের তিরিশে এপ্রিল এই মন্দিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথম দিন থেকে দীঘার জগন্নাথ মন্দির দেখতে ভিড় উপচে পড়ে। মন্দির কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী রবিবার দুপুর বারোটা নাগাদ এক কোটিতম দর্শনার্থীর আগমন ঘটে। কলকাতার টালিগঞ্জের বাসিন্দা সুরজিৎ জানার শিশুকন্যা কাকলি জানাকে প্রতীকীভাবে এক কোটিতম দর্শনার্থী হিসেবে বরণ করে নেওয়া হয়। তাদের হাতে মহাপ্রসাদ, মালা এবং নির্মাল্য তুলে দেওয়া হয়। পাশাপাশি একশো পঞ্চাশটিরও বেশি দেশের বিদেশি পুণ্যার্থীরা এখানে ভিড় জমিয়েছেন। মন্দিরের আয়েই এখন মন্দিরে পরিচালিত হচ্ছে। প্রণামী ও ভোগ বিক্রি করে প্রতিদিন গড়ে চার লক্ষ টাকা আয় হচ্ছে। এর ফলে মন্দিরটি সম্পূর্ণভাবে আত্মনির্ভর হয়েছে। এছাড়াও হোটেল ও পরিবহন ব্যবস্থাও এসেছে জোয়ার।
Bureau report, Uttarer Prohori.